আমরা আজকে এমন একটি ব্যক্তির সুস্থতা কামনায় এখানে হাজির হয়েছি, যিনি নিজেই বলেছেন এবং যার কর্মকাণ্ডের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন তিনি হচ্ছেন তরুণ, কিশোর, ছাত্র এবং শিশুদের বন্ধু। তিনি নারীদের ভাই, তিনি অসহায় বঞ্চিত মানুষের প্রতিবাদী কণ্ঠস্বর, তিনি সমাজের পিছিয়ে পড়া মানুষ, রিক্সা শ্রমিক, চা বাগানের শ্রমিক সহ যে সকল মজলুম মানুষ, অধিকার বঞ্চিত মানুষ, তিনি তাদের প্রতিচ্ছবি হিসাবে একটি মানবিক Bangladesh বিনির্মাণের জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি তার এই কাজে, এটা আমরণ আমৃত্যু এই কাজে নিয়োজিত থাকার প্রত্যয় ঘোষণা করেছেন। আপনাদের এই জায়গাতে তিনি অসংখ্যবার এসেছেন, এখানে মসজিদে মুসল্লিদের সঙ্গে কথা বলেছেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন এবং তিনি এই আকাঙ্ক্ষা আকুতি ব্যক্ত করেছিলেন, আপনাদের মনে থাকার কথা, যে আমি একটি মানবিক Bangladesh বিনির্মাণের জন্য, একটি কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের জন্য যদি জীবন দিতে হয়, যদি শহীদ হতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে রক্তাক্ত শহীদ হিসাবে কবুল করেন। তিনি সেই দোয়া মসজিদের মিম্বরে দাঁড়িয়ে করেছেন। আমরা আসলে সত্যিকারের আমাদের রাষ্ট্রের খুব মানবিক নেতার একটি অভাব আমরা অনুভব করছি। আমাদের 54 বছরের Bangladesh, এটা অবহেলিত অবস্থার মধ্য দিয়ে আমাদের এই দেশ অতিবাহিত হয়েছে। আমরা সুশাসন পাইনি, জনগণের অধিকার এখানে প্রতিষ্ঠিত হয়নি। জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় গিয়েছেন তারা জনগণের কথা বেমালুম ভুলে গিয়ে নিজেরা নিজেদের সম্পদ এবং পাহাড়, সম্পদের পাহাড় আখের গোছানোর কাজে নিয়োজিত ছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা ওনাকে দেখেছি। Bangladesh এর কোন প্রান্তে মানুষ অগ্নিকাণ্ডে মারা গিয়েছেন, Bangladesh এর কোন প্রান্তে মানুষ দুর্ঘটনার শিকার হয়েছেন, Bangladesh এর কোন প্রান্তে নৌকা ডুবিতে মারা গিয়েছেন, Bangladesh এর কোন প্রান্তে মানুষ জুলুম নির্যাতনের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তিনি একজন মানবিক নেতা হিসাবে এই বিবেচনা করেননি তিনি আমার দলের লোক কিনা, আমার ধর্মের লোক কিনা। তিনি মনে করেছেন যে তিনি মানুষ, তার উপর জুলুম হয়েছে, অন্যায় হয়েছে, তিনি দুর্ঘটনার শিকার হয়েছেন, তিনি অসহায়, তিনি বঞ্চিত। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সে আয়াতের আলোকেই সে দায়িত্ব পালন করার জন্য ছুটে গিয়েছেন। আল্লাহ সুবহানাহু ঘোষণা করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আমরা ওনাকে দেখেছি সেই জয়পুরহাটে, আমরা ওনাকে দেখেছি মাগুরাতে, আমরা ওনাকে দেখেছি চট্টগ্রামে, আমরা ওনাকে দেখেছি ঝালকাঠিতে, আমরা ওনাকে দেখেছি Bangladesh এর প্রত্যেকটা প্রান্তর জনপদে কোথায় অসহায় মানুষ রয়েছে তার সেবায় নিয়োজিত হতে এবং তার মানবিক জায়গা থেকে তাকে সহায়তা। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ছাত্র বন্ধুরা, তিনি আজকে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। জাতির এই ক্রান্তি লগ্নে আমরা তার অনুপস্থিতির অভাবটাকে দারুণভাবে উপলব্ধি করছি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থতার ব্যবস্থা করে দিন। একটি মানবিক Bangladesh বিনির্মাণের যে স্বপ্ন নিয়ে দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত তিনি ছুটে যাচ্ছেন, আল্লাহ তাকে আবার পরিপূর্ণ সুস্থ হয়ে সেই কাজে নিয়োজিত হওয়ার তৌফিক দান করুন। তিনি তার কর্মগুণে আলহামদুলিল্লাহ আজকে Bangladesh এর সকল শ্রেণী পেশার মানুষের হৃদয়ে জায়গা করে দিতে সক্ষম হয়েছে। আমরা আমাদের Bangladesh এ দেখলাম আইন করে জোর করে কেউ কেউ জাতির পিতা হতে চেয়েছেন, কেউ অমুক হতে চেয়েছেন, তমুক হতে চেয়েছেন, যে আইন করে চাপিয়ে দিয়ে জাতির নেতা হওয়া যায় না। জাতির নেতা হওয়া যায় সেবার মাধ্যমে, মানবিক গুণাবলীর মাধ্যমে, অসহায় বঞ্চিত নিরন্ন মানুষের প্রয়োজন পূরণ করার ভূমিকা পালন করার মাধ্যমে। আমরা আজকে তিনি সেইভাবে তার অবস্থান করে করতে সক্ষম হয়েছেন। আমরা খুব বেশি কথা বাড়াবো না। একটি মানবিক Bangladesh বিনির্মাণের যে স্বপ্ন তিনি লালন করেছেন, সংগঠনের সর্বোচ্চ জায়গা থেকে যেভাবে তিনি আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, আমাদেরকে সেভাবে তৈরি করছেন, আমরা সবাই মিলে আমরা নিজেরা যেমন করব এবং দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাবো, আসুন আমাদের সুন্দর একটি মানবিক Bangladesh বিনির্মাণে আমরা দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা সব ভেদাভেদ ভুলে গিয়ে এই জাতির উন্নয়নে ভূমিকা পালন করি। একটা মানবিক Bangladesh, একটা ইনসাফের Bangladesh, একটি নিরাপদ Bangladesh বিনির্মাণে আমরা ভূমিকা পালন করি। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, আসুন আপনারা আপনাদের জায়গা থেকে যেই ত্যাগের উপর দাঁড়িয়ে আপনারা আজকে সরকার হিসাবে প্রতিষ্ঠিত, যেই খুনের উপর দাঁড়িয়ে, যে শাহাদাতের উপর দাঁড়িয়ে আমরা তাদের কাছে প্রত্যাশা করব, মেহেরবানি করে আপনাদের কোনো কর্মকাণ্ড যেন আমাদের সেই শাহাদাতের খুনের সাথে বিশ্বাসঘাতকতা সেই জায়গায় আপনাদের না নিয়ে যায়।
এই জাতির সাথে কোনো রকম প্রতারণায় আপনাদের যেন না নিয়ে যায়, আমরা সেইভাবে তাদেরকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। আগামীর Bangladesh বিনির্মাণে আপনাদের জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। আমি আজকের আয়োজনের জন্য কাফরুল উত্তর থানাকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম এখানে আছেন, আমাদের তরুণ কিশোর ছাত্র বন্ধুরা এখানে আছেন, আমরা তাদের কাছে অনুরোধ করব যে তোমরা তোমাদের জায়গা থেকে আমাদের সম্মানিত আমির Jamaat ডাক্তার শফিকুর রহমানের সুস্থ দোয়া করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরিপূর্ণ সুস্থ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম।